কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় রাজনৈতিক তত্ত্বের মূল বিষয়বস্তু যেগুলো আছে সেগুলোর থেকে আমি তোমাদের নোট প্রোভাইড করব একদম সম্পূর্ণ ফ্রি ফ্রিতে। তো দেখো নোটগুলো শুরু করা যাক। তার আগে আমি একটা কথা বলি, তোমরা যদি আরও নোটের বিস্তারিত খবর এবং আরও ক্লাসের খবরের জন্য নিচে ডেসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে এবং সঙ্গে এভাবে আমি ধারাবাহিকভাবে সব সাবজেক্ট থেকে নোটগুলো দিতেই থাকবো। রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় দ্বিতীয় সেমিস্টারের নাম হলো রাজনৈতিক তত্ত্বের মূল ধারণাসমূহ। তো চলো এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে রেডি করছি, আর আমার মনে হয় না এর থেকে বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় আসবে। তো তোমরা এই প্রশ্নগুলো আমার সাথে খাতা কলম নিয়ে রেডি থাকো, প্রশ্নগুলো লিখতে থাকো। ছয় নম্বরের সব প্রশ্নগুলো আমি তোমাদের সামনে সুন্দর করে দিয়ে রাখছি। দেখো এক নম্বর প্রশ্ন, দেখো খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, আইনের সংজ্ঞা দাও, আইনের বৈশিষ্ট্যগুলি লেখো। তোমরা লিখবে উত্তর এভাবে লিখবে, আইনের সংজ্ঞা পয়েন্ট করবে, তারপরে লিখবে টিউটনীয় ধারণা এল এ জি লাগ থেকে এল ও ডাব্লিউ ল বা আইন কথাটি এসেছে। এর অর্থ হলো স্থাপন করা বা কোনো কিছু সঠিক স্থানে রাখা। আবিধানিক অর্থে আইন বলতে কোনো কর্তৃপক্ষ কর্তৃক আরোপিত আচরণবিধিকে বোঝায়। তারপরে পয়েন্ট করবে সংকীর্ণ অর্থ, এখানে লিখবে রাষ্ট্রবিজ্ঞানে আইনের ধারণাকে ব্যাপক অর্থে না দেখে সংকীর্ণ অর্থে দেখা হয়। রাষ্ট্রবিজ্ঞানে আইনকে বৃহত্তর প্রাকৃতিক ও সামাজিক জীবনের নিয়মকানুন হিসাবে না দেখে সম্পূর্ণভাবে রাষ্ট্রের প্রেক্ষাপটে বিচার করা হয়। এরপরে তো পয়েন্ট তোমরা করবে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী প্রদত্ত সংজ্ঞা, মানে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীর দেওয়া সংজ্ঞা। আইনের সংজ্ঞা নির্দেশ করতে গিয়ে রাষ্ট্রবিজ্ঞানীরা একমত হতে পারেননি। রাষ্ট্রবিজ্ঞানী হবস, বোদা, হল্যান্ড, অস্টিন প্রমুখদের মতে সার্বভৌম কর্তৃপক্ষের আদেশই হলো আইন। হল্যান্ডের মতে আইন হলো ব্যক্তির বাহ্যিক কার্যকলাপের এমন কতগুলি সাধারণ নিয়মাবধি যা সার্বভৌম রাজনৈতিক কর্তৃপক্ষ কর্তৃক বলবৎ হয়ে থাকে। তারপরে গ্রহণযোগ্য একটা সংজ্ঞা আমরা দিয়েছি, এখানে লিখবে উইলসন একটি গ্রহণযোগ্য সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন আইন হলো মানুষের স্থায়ী আচার, ব্যবহার ও চিন্তার সেই অংশ যা রাষ্ট্র কর্তৃক গৃহীত বিধিতে পরিণত হয়েছে এবং যার পেছনে রাষ্ট্রীয় কর্তৃত্বের সুস্পষ্ট সমর্থন আছে। এরপরে পয়েন্ট করবে তোমরা আইনের বৈশিষ্ট্য। আইনের বৈশিষ্ট্যের কয়েক লিখবে, আইনের বৈশিষ্ট্যের কয়েকটি উল্লেখযোগ্য দিক হলো, এক নম্বরে তোমরা লিখবে মানুষের আচার আচরণ নিয়ন্ত্রণকারী বিধিবদ্ধ ব্যবস্থা হলো আইন। দুই নম্বরে লিখবে আইন শুধু মানুষের বাহ্যিক আচরণ আচার আচরণকে নিয়ন্ত্রণ করে। তিন নম্বরে লিখবে আইন আইনের বিধানগুলি সুনির্দিষ্ট ও সুস্পষ্ট। চার নম্বরে লিখবে আইন রাষ্ট্রের ভৌগোলিক সীমানার মধ্যে সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। আর এভাবে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের থেকে আমরা প্রশ্ন দিয়ে রাখবো তোমাদের। তাই তুমি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং একটি লাইক করারও আর্জি রইল। আর চার নম্বরে তোমরা লিখবে আইন রাষ্ট্রের ভৌগোলিক সীমানার মধ্যে সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। পাঁচ নম্বরে সার্বভৌম কর্তৃপক্ষ কর্তৃক সমর্থিত বলে আইনের স্থান সবার ঊর্ধ্বে। এরপরে ছয় নম্বরে তোমরা লিখবে এভাবে লিখবে যে আইনকে কার্যকরী করা সার্বভৌম শক্তির প্রধান কাজ, তাই আইন ভঙ্গ করা হলো সার্বভৌম শক্তি ভঙ্গকারীকে শাস্তি দিয়ে থাকে।
তাই আইন ভঙ্গ করা হলে সার্বভৌম শক্তি ভঙ্গকারীকে শাস্তি দিয়ে থাকে। সাত নম্বরে লিখবে আইনের চোখে সবাই সমান। আট নম্বরে লিখতে হবে নাগরিকদের সুস্থ এবং সুন্দর জীবনকে সুনিশ্চিত করে থাকে আইন, তাই আইনকে সুস্থ জীবনের দিশারি বলা হয়। নয় নম্বরে আমরা লিখতে পারি মানুষের অন্তর্জগতের বা মনোজগতের আচরণের সঙ্গে আইনের কোনো সম্পর্ক নাই। এগুলো আইনের বৈশিষ্ট্য। এক নম্বরটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দুই নম্বরে এবার তোমরা পড়বে আইনের বিভিন্ন উৎস বর্ণনা করো, অর্থাৎ আইন কথা থেকে কথা থেকে আমরা আইন নিয়েছি জিনিসগুলো, আইনের উৎস কথায়, উৎপত্তি কথায়। উত্তরে তোমরা লিখবে এক নম্বর পয়েন্টে যে প্রথা, আইনের সবচেয়ে প্রাচীন উৎস হলো প্রথা। আধুনিককালে অনেক রাষ্ট্রে আইনের মধ্যে প্রথাগত বিধান দেখা যায়, যেমন বৈশিষ্ট্য এক নম্বর প্রথাগতভাবে অনুসরণ করা হয়, মৌখিকভাবে প্রচলন প্রজন্ম ধরে চলে আসছে, প্রথার এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। উদাহরণ যেমন পারিবারিক আইন, যেমন বিবাহ, তালাক প্রথাগত। ধর্ম, আমরা ধর্ম থেকেও আইন পেয়েছি, যেমন আইনের অন্যতম প্রাচীন উৎস হলো ধর্ম। প্রাচীনকালে প্রায় সব সামাজিক প্রথাই ছিল ধর্মভিত্তিক। উদাহরণ যেমন আমরা বলতে পারি হিন্দু আইন, মনুস্মৃতি এবং অন্যান্য ধর্মগ্রন্থের নিয়ম অনুযায়ী হিন্দু ব্যক্তিগত আইন, ইসলামিক আইন, কোরআন ও হাদিস অনুযায়ী মুসলিম ব্যক্তিগত আইন, একে শরিয়া আইনও বলে। তিন নম্বরে আমরা আইন কোথা থেকে পেয়েছি? সংবিধান থেকে, অর্থাৎ সাংবিধানিক আইন, দেশের সংবিধান দ্বারা গঠিত আইন, সকল আইন সংবিধানের কর্তৃক প্রণীত। বৈশিষ্ট্য আমরা বলতে পারি দেশের সর্বোচ্চ আইন, সাংবিধানিক আইনকে দেশের সর্বোচ্চ আইন বলা হয়। সকল আইন সাংবিধানিক আইনের অধীন, রাষ্ট্রের মৌলিক কাঠামো নির্দেশ করে। উদাহরণ বলতে পারি আমরা ভারতের সংবিধান। প্রণয়ন আইন, আইনসভার মাধ্যমে প্রণীত এবং অনুমোদিত আইন। আধুনিক রাষ্ট্রে আইনসভার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো প্রণয়ন আইন। বৈশিষ্ট্য তোমরা লিখবে নির্দিষ্ট প্রক্রিয়া, বি নম্বর লিখিত, সি নম্বর আইনসভা দ্বারা বিল পাশ হয়। উদাহরণ যেমন ফৌজদারি আইন, শিক্ষা আইন ইত্যাদি। তারপরে আদালতের সিদ্ধান্ত, পাঁচ নম্বর পয়েন্ট, বিচারকের রায় আইনের একটি গুরুত্বপূর্ণ অংশ। উদাহরণ আমরা বলতে পারি কেশবানন্দ ভারতী মামলায় ভারতের সুপ্রিম কোর্ট সংবিধানের মৌলিক কাঠামো তত্ত্ব প্রকাশ করেন। উপসংহারে আমরা লিখব প্রথা আইন সর্বাপেক্ষা প্রাচীন উৎস হলেও ধর্ম একই সময়ে আইন সৃষ্টিতে সাহায্য করে। পরে বিচারকের রায় এবং ন্যায় বিচার আইনের উৎস হিসাবে স্বীকৃতি পেলেও আধুনিককালে আইনসভা কর্তৃক আনুষ্ঠানিকভাবে আইন প্রণয়ন এবং আইনজ্ঞদের বিজ্ঞানসম্মত আলোচনা আইনের প্রধান উৎস হিসাবে গণ্য করা হয়। এই থাকলো দুই নম্বর প্রশ্ন হয়ে গেল। এরপর আমরা তিন নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বেশি প্রশ্ন দেবো না, দেখবে যে কয়েকটি প্রশ্ন পড়লেই আমাদের আনসার হয়ে যাবে। তিন নম্বর, স্বাধীনতার সংজ্ঞা এবং প্রকৃতি বিশ্লেষণ করো। এক পয়েন্ট করবে স্বাধীনতার সংজ্ঞা, এটা ছয় নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অথবা স্বাধীনতা কাকে বলে আসলে এইটুকুনি এখান থেকে লেখা যায়। তো স্বাধীনতার সংজ্ঞা ক্ষেত্রে তোমরা লিখবে স্বাধীনতা শব্দটি লাতিন শব্দ এল I B R liver থেকে গৃহীত হয়েছে। লিভার শব্দের অর্থ হলো স্বাধীনতা। সাধারণভাবে স্বাধীনতা বলতে নিজের ইচ্ছে মতো কাজ করার অবাধ অধিকারকে বোঝায়। তবে রাষ্ট্রবিজ্ঞানের স্বাধীনতা সম্পর্কিত সংজ্ঞা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা হয়েছে। ল্যাস্কের সংজ্ঞা, স্বাধীনতা হলো এমন এক পরিবেশের সংরক্ষণ যেখানে মানুষের অন্তর্নিহিত ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ করা সম্ভব। বার্গারের সংজ্ঞায় বলা হয়েছে রাষ্ট্রীয় স্বাধীনতা বা আইন সঙ্গত স্বাধীনতা হলো সরকারের জন্য শর্ত সাপেক্ষ স্বাধীনতা। মার্ক্সবাদী সংজ্ঞায় বলা হয়েছে মানুষের যোগ্যতা এবং সামর্থ্যের সর্বাঙ্গীন বিকাশের স্বাধীনতা বলে অভিহিত করা যায়। স্বাধীনতার প্রকৃতি পয়েন্ট করে তোমরা লিখবে এটা যে স্বাধীনতার প্রকৃতিকে তিনটি দিক থেকে বিশ্লেষণ করা হয়ে থাকে। সেগুলি হলো এক নম্বর নেতিবাচক স্বাধীনতা, দুই নম্বর ইতিবাচক স্বাধীনতা, তিন নম্বর মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে স্বাধীনতা। এক নম্বর পয়েন্টে লিখবে নেতিবাচক স্বাধীনতা। স্বাধীনতার প্রকৃতি বিশ্লেষণ করতে গিয়ে রাষ্ট্রবিজ্ঞানীরা নেতিবাচক ও ইতিবাচক এই দুটি দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছেন। নেতিবাচক স্বাধীনতার প্রবক্তা হলেন Jeremy Bentham, Adam Smith, John Stuart Mill, Locke প্রমুখ। তাদের মতে রাষ্ট্রের নিয়ন্ত্রণ বৃদ্ধি পেলে ব্যক্তির স্বাধীনতা ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা আশঙ্কা দেখা যায়। দুই নম্বর আমরা ইতিবাচক স্বাধীনতা। স্বাধীনতার ইতিবাচক প্রকৃতিকে যারা বিশ্লেষণ করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন হেগেল, গ্রিন, হাবহাউস, লেস্কি, বার্গার প্রমুখ। তাদের মতে ব্যক্তি যে স্বাধীনতা ভোগ করে তা একমাত্র রাষ্ট্রের সহায়তার মাধ্যমে সম্ভব। স্বাধীনতা ভোগ করার জন্য উপযুক্ত পরিবেশ দরকার, তা একমাত্র রাষ্ট্রই গড়ে তুলতে পারে। তিন নম্বর হলো মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে স্বাধীনতা। মার্ক্সীয় মতবাদ সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিভঙ্গিতে স্বাধীনতার প্রকৃতি বিশ্লেষণ করা হয়েছে। মার্ক্সীয় মতবাদে বলা হয় সমস্ত রকম আর্থিক শোষণের অবসান না ঘটলে মানুষের সামাজিক মুক্তি ঘটা সম্ভব নয়। একমাত্র পুঁজিবাদী শোষণ ব্যবস্থার অবসান ঘটলে প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠিত সম্ভব। উপসংহারে আমরা লিখব, স্বাধীনতার সংজ্ঞা এবং প্রকৃতি কখনোই সংকীর্ণ গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রাখা যায় না। তবে নির্দ্বিধায় বলা যায় স্বাধীনতার ধারণা মানুষকে বহু যুগ ধরে অনুপ্রাণিত করেছে। এই থাকলো আমাদের তিনটে প্রশ্ন। এরপর বলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্টে তোমরা জানাতে পারো। এরপর আরও তিন চারটে প্রশ্ন আছে মাত্র এই অধ্যায় থেকে, সেই তিন চারটে প্রশ্ন আমরা নেক্সট সেগমেন্টে বা নেক্সট ভিডিওতে আলোচনা করে দিব। ততক্ষণে তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেটাতে তুমি জয়েন হয়ে যাও সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে নেক্সট পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য। ততক্ষণে তোমরা খুব ভালো থাকো। Thank you, thank you so very much.